বাসায় বানানো বিস্কিট, এটা কারোর সামনে দিলে বিশ্বাসই করবে না যে এটা বাসায় বানানো, তাও আবার দুইটা ডিম দিয়ে। আমি ডিমের এই বিস্কিটটা বানানোর জন্য দুইটা ডিমের ভিতরে স্বাদ মতো চিনি দিয়ে দিয়েছি, চিনিটা সুন্দর করে গলাই নিয়েছি। তারপরে দিয়ে দিলাম রান্নার তেল, সুন্দর করে মিক্স করে নিলাম। একটু সুন্দর ফ্লেভারের জন্য ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম, স্বাদ বাড়ানোর জন্য গুঁড়ো দুধ, আর সমস্ত স্বাদগুলো ব্যালেন্স আনার জন্য দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তারপর অল্প অল্প করে ময়দা দিয়ে এরকমই একটা শক্ত ডো করে নিলাম। এখন চাইলে পিঠেগুলো এভাবেও ডিজাইন করে বানাই নেওয়া যায়, কিন্তু আমি একদম সহজভাবে একটা ডিজাইন করব। তার জন্য দুইটা ভাগ করে একটা ভাগের ভিতরে দিয়ে দিলাম কোকো পাউডার। কোকো পাউডারটা দিয়ে খুব সুন্দর করে ময়দা নিলাম। তারপর একটা রুটির মতো বেলে নিলাম। বাকি সাদা যে অর্ধেক রাখছিলাম সেটাও রুটির মতো বেলে নিলাম, কিন্তু এইটা একটু মোটা করে বেলে নিলাম। এখন সাদা রুটির উপরে কালো রুটিটা দিয়ে চারপাশ দিয়ে আটকাই রাউন্ড করে নিলাম। তারপরে মাঝ বরাবর কাইটে নিলাম, একটা বাক রাইখে দিলাম আর একটা বাক নিয়ে সুন্দর করে ছুরি দিয়ে কাইটে নিছি। তারপরে বাকি অর্ধেকটা নিয়ে নিছি, এটা আমি সুতো দিয়ে কাইটে নিলাম। আর এই যে দেখো একটা রোল দিয়ে আমার দুইটা ডিজাইন হয়ে গেছে। আর ডিজাইনগুলি মাশাআল্লাহ কিন্তু অনেক সুন্দর লাগতেছে। এখন ডুবো তেলে এই পিঠেগুলি ভাইজে নিতে হবে, আর চুলোর আঁচটা একদম লো থাকতে হবে। আর এই যে আমার পিঠেগুলি ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর মাশাআল্লাহ দেখো কি যে সুন্দর লাগতেছে দেখতে, দেখতে যেরকমের নজর কাটতেছে, খেতে কিন্তু তার থেকেও বেশি স্বাদ হয়েছে। আর এই ডিমের বিস্কিট পিঠেগুলি বানানোর সাথে সাথে আমার বাচ্চারা খেয়ে শেষ করে ফেলেছে।